মাঝরাতে ঘুমের
বলো বলো বন্ধু। Hello everyone, good afternoon. তো আজকের ব্লগ ভিডিওটা শুরু করেছি হচ্ছে দুপুর থেকে। আর দেখো আমাদের সব গোছগাছ রেডি। তো তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, আমরা হচ্ছে যাচ্ছি একটু কলকাতা ঘুরু ঘুরু করতে। তো সেক্ষেত্রে আমরা এখন আমাদের ট্রেন হচ্ছে তো 8টার দিকে, তো আমরা 6:30টার দিকে বাড়ি থেকে বেরোবো। তার আগে সমস্ত লাগেজপত্র সব প্যাক করা, মানে গোছগাছ কমপ্লিট। এখন বুনু কিছু গোছগাছ করে নিচ্ছে, তারপর খাওয়ার প্যাকিং করব। তো চলো এখন রান্না করছি হচ্ছে কাবলি ছোলা, সেটাই তো রেডি টেডি হয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমার সাথে থাকো। আর আজকে থেকে ব্লগটা কন্টিনিউ হতে চলেছে, খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, তোমরা দেখতে থাকো। আর যারা যারা দেখবে না তারা ব্লগ মিস করে যাবে। তো চলো। তো এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না। যেহেতু রাতের ট্রেন, তো কিছু খাবার না নিয়ে গেলে হয় না। তো এখানে হচ্ছে করছি হচ্ছে কাবলি ছোলার তরকারি, আর এখানে যে চানা সিদ্ধ করে রেখেছি, তো রুটি করব। তো রুটিটা একটু পরে করি, আগে চানাটা করে নিই। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
টাইম প্রায় হয়ে গেছে, এখন বাজে 6টার মতো। তো আমি এখানে আমাদের খাবারগুলো, রাতের খাবারগুলো এখানে হচ্ছে প্যাকিং করে নিচ্ছি। অনেকক্ষণ আগেই রান্না হয়ে গেছিলো, বাট যে গরম পড়েছে সেজন্য এখানে ফ্যান চালিয়ে আমি হচ্ছে একটু রেখে দিয়েছিলাম, যাতে আমরা যখন খাবো খাবারটা যাতে নষ্ট না হয়। আর যেহেতু 12-16 ঘন্টা আমরা ট্রেনে জার্নি করব, তো খিদে অবশ্য পেয়ে যাবে। আর ট্রেনের খাবার কেমন হবে না হবে জানি না। তো চলো প্যাকিং কমপ্লিট করে রেডি হই। তারপর দেখো আমি রেডি সেডি হয়ে বুনু একটা ট্রলি নিয়ে, আমি একটা ট্রলি নিয়ে, আরও দুটো ব্যাগ রয়েছে, ওগুলো নিয়ে বেরিয়ে পড়েছি। চলো কেমন এনজয় করব না এনজয় করব তোমরা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর এখন তো এনজয় করার মতো কিছু নেই, যেহেতু 8টায় আমাদের ট্রেন, আমরা হচ্ছে এখান থেকে বাড়ি থেকে বেরোলাম 6:30টার দিকে।
हाँ बोल, मेरे को देखते नहीं पड़ता है बोलता है। आजा आजा आजा, उठ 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 उठ, जल्दी जल्दी उठ।
আমরা এখন এনজেপি স্টেশনে গিয়ে ট্রেন ধরবো। তো তার আগে আমাদেরকে টোটো করে যেতে হবে। আমরা টোটোতেও উঠে পড়েছি।
হ্যাঁ
আর 12-16 ঘন্টা আমরা এখন ট্রেনে জার্নি করব, কেমন হয় না হয় চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
উঠাবো আগে, বসবো তারপরে।
আর হ্যাঁ, আমরা যা যা করব তোমাদের সঙ্গে প্রত্যেকটা জিনিস শেয়ার করব, কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
কি বলে? হ্যাঁ বলো। আরে বাবা উঠাবে ওটা।
যেহেতু এই ব্লগটা শুধু ট্রেনেরই ব্লগ হবে, যেহেতু ট্রেনে কী করছি না করছি ওগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। বাই the way, কাল তোমাদের ওখানে পৌঁছে ভালো ভালো সুন্দর সুন্দর রিলস ভিডিও আর ব্লগ ভিডিও আপলোড করব। দেখো শিলিগুড়ি চলে মানে শিলিগুড়ি দিয়ে আমরা যাচ্ছি আর কি। এনজিপি পরে হচ্ছে নিউ জলপাইগুড়ির দিকে। তো আমাদের এই শিলিগুড়িতে প্রচুর জাম থাকে, দেখো আমরা জামে ফেসে গিয়েছি, প্রচুর পরিমাণে জ্যাম। তো চলো তো আমরা দেখো স্টেশনে পৌঁছেও গিয়েছি আর সবাই হাই করছে। আর ভয়েসটা আমি যেহেতু রিমুভ করলাম, কারণ কি ভয়েসটা চারিপাশে একদম পুরো গ্যাঞ্জাম ট্রেনের আওয়াজ, সেই জন্য আমি ভয়েসটা রিমুভ করলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে ট্রেনে কিছু খাবার, মানে আমরা জানোই সবসময় বসে থাকি একটা বোরিং ফিল হবে, সেক্ষেত্রে সেই জন্য এখান থেকে লেস টেস নিয়ে যাচ্ছি আর কি। বাড়ির থেকে আমার নেওয়ার কথা ছিল, কিন্তু বাড়িতে হরিশ আঙ্কেল চলে এসেছিলো। হ্যাঁ, হরিশ আঙ্কেল বলতে টোটোওয়ালাটা চলে এসেছিলো, সেই জন্য আমাদের বাড়ি থেকে আর কিছু নেওয়া হয়নি। তো আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন হচ্ছে 15 মিনিট লেট, 15 মিনিটকে আধা ঘন্টাই লেট ছিল ট্রেন। 8টায় পৌঁছানোর কথা, সেখানে আমাদের 8:30 বেজে গেছে। 8:15-তে ট্রেন ছাড়ার কথা, ট্রেন এসে এখনও পৌঁছায়নি। তো আধা ঘন্টা ওয়েট করার পর ট্রেন আসলো। আর দেখো আমার মুখের হাসি কতটা এক্সাইটেড আমি কেন প্রত্যেকটা লোক যখন ঘুরতে যায় সবাই একটু এক্সাইটেড থাকে যে কেমন ঘোরা হবে না ঘোরা হবে, কেমন হবে না হবে। তো চলো ট্রেনে বসে দেখো কটার কথা শুনে নাও তোমরা।
আমরা উঠেছি, যাচ্ছে ঘুরতে, লুডো খেলা শুরু করে দিছে, তাও আর টাকা দিয়ে জুয়া খেলা। এই যে দেখে রাখো, এই কটাটাও আছে, এই যে কটা কটা কটাও খেলতেছে, এই যে কটা কটা হাই কটা, এই কটা আবার হাই করে।
হাই করো, হাই করো।
ওই যে তোমাদের দিদি, দাদা।
এখনই বাড়াই।
তো এবার আমরা অনেক কিছু খেলা খেলে, অনেক কিছু গেমস খেলে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শুধুমাত্র লুডো খেলাটাই শেয়ার করলাম। তো অনেক মজা মস্তি করে তোমরা দেখে বুঝতে পারছো আমরা কতটা এনজয় করি। তারপর আমরা ডিনার নিয়ে বসে পড়েছি, যেটা আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়েছি, সেটা এখন আমরা এনজয় করে সবাই মিলে খাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
Thousand years later.
Hello guys, good morning. আবারও মর্নিংয়ের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কালকে রাতে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এই দেখো এখন সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল কয়টা?
8টা।
8টার বেশি বাজে, তারা মিথ্যা কথা বলা যাবে না। ও 8টা 4 বাজে এখনো। এখন আমরা এসে অর্ধেক রাস্তায় পৌঁছেছি, বাট কোথায় পৌঁছেছি সেটা আমি জানি না, বলতে পারবো না। তো চা আসেনি, এখন আমরা চা খাবো। ব্রাশ ট্রাশ করে সবাই মিলে বসে আছি। এইদিকে সবাই রয়েছে, এদিকে এই মা শুয়ে পড়েছে, সারা রাত ঘুমিয়েও মার ঘুম হয়নি। এই নিকিও কেলিয়ে গেছে। এই যে মোটা মোটাও মানে ঘুরতে এসে শরীর মরির ছেড়ে দিয়েছে সব।
ঘুম আসে তো চোখে, পুরো মজাতে আছিস না?
হ্যাঁ, সারা রাত ঘুমাইছি তো কি
আসার সময় দেখো খেয়ে ঘুমায় পারো,
কি করবি?
সত্যি বুঝতে পারবো না।
তো চলো এখন আমরা একটু, না না টাটা কেন, তো চলো আর একটু ভিডিওটা বড় করছি।
বাই বাই, টাটা। তোমরা আগের বছর চলে আসবা।
তো ডে 2-তে তোমাদের আবার শেয়ার করবো, পার্ট ডে 2 না পার্ট 2-তে আবার তোমাদের শেয়ার করবো। এই ভিডিওটা বেশি লং করবো না, তো তোমার সাথে থাকো আর দেখতে থাকো।
মোটামুটি সবাই আমরা ঘুমিয়ে পড়েছিলাম ট্রেনের মধ্যে। আর বলো, ট্রেনের মধ্যে কি ঘুম হয়? সেক্ষেত্রে একটু আমরা ঘুমিয়ে গেছিলাম 1 থেকে 1.5 ঘন্টার মতন। তারপরে আমরা এখন ওয়েট করছি চায়ের জন্য। তো চা তো পেলাম না, এখন আমরা খেয়ে নিচ্ছি ঘুগনি। তারপর অনেকক্ষণ বাদে চা এসেছিলো, বাট চাটা এতটাই লবণ মিষ্টি খাওয়ার মতন ছিল না। তারপর ঘুগনি খেয়ে সারা রাস্তা চলে গেলাম। তো তোমরা গেস করেই নিয়েছো তো আমরা কোথায় এসেছি? তো আমরা দীঘার স্টেশনে পৌঁছে গিয়েছি। আমরা এখন নেমে তারপর হোটেল খুঁজবো। তো আমরা আগে হোটেল বুক করে আসিনি। তো চলো এবার নামা যাক। হাই গাইস, আমরা ট্রেন থেকে নেমে লাঞ্চ ছেড়ে এখন চলে এসেছি রুমে। তো একটু ফ্রেশ হয়ে নিই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.